আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি আবার দাদু হতে পারলাম। খুশিতে আমার চোখের পানি চলে আসছে, বুঝছেন। আজকে আমার নাতিকে কোলে নিব। গতকালকে হাসপাতালে একটু নিচ্ছি, কিন্তু মন ভরে নাই। আজকে মন ভরে একটু কোলে নিব। আর আমার পরিশ্রমের টাকা দিয়ে সামান্য একটা গিফট কিনলাম, তাকে গিফট করব। জানি না এটার মূল্য তার কাছে কতটুকু, কিন্তু আমার কাছে অনেক। এটার মধ্যে আমার ঘাম জড়ানো টাকা, বিশ্বাস করেন আমি আমার হাজবেন্ড থেকেও নিই নাই, আমার কোনো ভাষা বাসা ভাড়াও বাড়ি ভাড়াও এটার মধ্যে নাই। এটার মধ্যে হলো আমার একদম পরিশ্রম। জানি না তাদেরকে আমি কতটুকু ভালোবাসতে পারি।
আজকে আমার নাতি আসবে, বুঝছেন, এই জন্য পুরো বাড়ি তার উপলক্ষে সাজাবো। আলহামদুলিল্লাহ তারা মা ছেলে অনেক ভালো আছে, সুস্থ আছে। তিন দিন পরে আজকে আসবে। এই যে দেখেন, এই জন্য বসে বসে ফুল তৈরি করতেছি। এই ফিতা দিয়ে ফুলগুলা দিয়ে পুরো বাড়িটা সাজাবো। আর আপনারা তো অনেকে জানেন ইতালিতে মানে সবাইকে জানানোর জন্য খুশির থেকে এই ফুলগুলা ফিতা দিয়ে বিভিন্ন কালারের ফুল দিয়ে বাড়িটা সাজায়। যেমন আমার হচ্ছে নাতি, তাই আমি এই রঙের ফুল দিয়ে ফিতা দিয়ে ফুল তৈরি করে আমি পুরো বাড়িটা সাজাবো। আর যদি মেয়ে হয় তাহলে হয়েছে পিঙ্ক কালারে, আর যদি এই বিয়ে হয় তাহলে এই ফিতা একই রকমের ফুল, একই রকমের সব কিছু, শুধু ওইটা হচ্ছে সাদা। তারপরে যারা কোনো পিএইচডি বা ইউনিভার্সিটি শেষ করে তাহলে সেটা হলো মেরুন। আর ইতালির যদি কোনো অনুষ্ঠান হয়, ফুটবল খেলা বা কোনো প্যাচটা, তখন হচ্ছে লাল, সবুজ, সাদা এই ফিতা দিয়ে বাড়িঘর সাজায়। আর যখন অনেকে ইয়ে করে, ম্যারেজ ডে করে পঁচিশ বছরের বা পঞ্চাশ বছরের, তখন এই কালারে গোল্ডেন। তাই আমি তো আজকে মাশা আলহামদুলিল্লাহ মহা খুশি, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ পাকে আমাকে মানে তৃতীয়বারের মতো তিনজনের মানে দাদু, বুঝছেন, অনেক খুশি লাগতেছে। আর দাদু আসলে দাদুদের ভালোবাসাটা না, হ্যাঁ, সবার ভাগ্যে থাকে না, সবার ভাগ্যে থাকে না। তবে আমি জানি না কেন জানি আত্মার থেকে এই ভালোবাসাটা আসে। বিশ্বাস করেন, আমার আত্মার থেকে মনে হচ্ছে যে আমার ছেলেদের ছেলে মেয়ে, মনে হচ্ছে যে আমার মানে অন্যরকম একটা ফিলিংস, যেটা আমি আপনাদেরকে বাসায় বোঝাতে পারবো না। আমার পায়ের ব্যথা ছিল, আমি এখন আলহামদুলিল্লাহ পুরা সুস্থ। এখন পুরো বাড়ি সাজাবো। তারপরে যে অনেকগুলা তৈরি করছি, দেখছেন। আর আমার কাছে কেন জানি এগুলো একদম নিজে করতে ভালো লাগতেছে, বুঝছেন, নিজে এই ফিতাগুলা দিয়ে সব আস্তে আস্তে তৈরি করব।
ফুলগুলা করার শেষ, এখন একে একে বারান্দা থেকে শুরু করে পুরা বাড়ির চারোদিকে এগুলা একটা একটা করে লাগাবো। এবং এটা লাগানোর উদ্দেশ্য হলো কি জানেন, আমাদের শহরের সবাইকে জানানো হচ্ছে যে আমার ঘরে আমার নাতির জন্ম হলো, আপনারা সবাই দোয়া করবেন। তারা তাদের ইতালিয়ান ভাষায় আমাদেরকে দেখলেও আগুরে দিবে, শুভেচ্ছা জানাবে। অলরেডি আমি যখন লাগানো শুরু করছি, আমার সামনের বাড়ির দুই তিনটা মহিলা বের হয়েছে, তারা আমাকে বলছে যে আগুরি কেমন আছে মা ছেলে, তারা দোয়া করতেছে। যাই হোক, এটা আমাদের ইসলামে নেই, আমি তারপরও আমার শখের থেকে করতেছি, আল্লাহ পাকের কাছে মাপ চাচ্ছি। আর আমাদের ইসলামে যা যা করার ইনশাল্লাহ সবে করতেছি। যেমন জন্ম হওয়ার সাথে সাথে তার আব্বু তার কানে আজান দিছে, কিন্তু ওইখানে একদম বড় করে দিতে, শব্দ করে দিতে পারে নাই হাসপাতালে ওটির মধ্যে। এই জন্য আসার সাথে সাথে তার দাদাভাই প্রস্তুত হয়ে আসছে যে তার তাকে দেখে কোলে নিয়ে সাথে সাথে জোরে আজানটা দিবে। এবং কি ইনশাল্লাহ রোববারে আমরা আকিকাটাও করে ফেলবো। আর তবে আকিকাটা করবো ইতালিতে, কারণ ইতালিতে আজকে আমরা অনেক বছর এখানে আমাদের অনেক পরিচিত লোক আছে, অনেকে জিজ্ঞেস করে আমার নাতিদের খোঁজখবর, তাই এবার আকিকাটা এখানে দিব। এমনি বড় দুজনের আকিকা বাংলাদেশে এতিমখানায় দিয়ে দিছে, কারণ তখন করোনার সময় আমাদের এখানে কেউ মানে করোনার সময় তো কেউ কারো বাসায় তো সম্ভব না, তাই তখন বাংলাদেশে দিয়ে দিছি। ইনশাল্লাহ ভিডিওতে আসবে। তবে আমার এইসব ভিডিও দেখে আমার কাছে হ্যাঁ মানে একটা আপু ইনবক্স করছে, তার কথাটা শুনে আমার কাছে খুবই খারাপ লাগছে যে ওনার হাজব্যান্ডের ইনকাম কম দেখে ওনার শাশুড়ি ওনার ছেলে মেয়েদেরকে সমান চোখে দেখে না, মানে অন্যান্য দেবরের বাসরের ছেলে মেয়ের মতন। কিন্তু এটা দোষ তো আর তার ছেলে মেয়ে না, তার হাজব্যান্ডে ইনকাম করতে পারে না অন্যদের মতন। তখন আমি আপুকে অনেক সুন্দর করে বুঝাই বলছি যে এখন আপনার তো কিছু করার নেই, আল্লাহ পাকের কাছে দোয়া করেন যেন আপনার শাশুড়ির মনে রহমত দান করে। তবে আমি বলবো আমাদের বাংলাদেশে এই জিনিসটা অনেককে অনেক দাদুদের মধ্যে আছে। অনেক দাদুরাই কী করে ছেলের ইনকাম হিসাবে ছেলের বউ এবং নাতিদেরকে ভালোবাসে, এটা কিন্তু আমাদের মোটেই উচিত না। কারণ ছেলে সবগুলারে কিন্তু আমরা পেটে সমানভাবে নিই, তার মধ্যে আল্লাহ পাকে কারো রিজিক রাখে ভালো, কারো ইনকাম কম, কারো ইনকাম বেশি, কি জন্য সেজন্য ছেলের বউটারকে বা সে নাতি নাতনিদেরকে কম ভালোবাসা এটা উচিত না। কিন্তু এটা আমাদের সমাজে প্রায় অনেকের ঘরে ঘরে অনেকের ঘরে ঘরে এই কেওয়াজটা যে শাশুড়ি সমান চোখে বৌমাদেরকেও দেখে না, এবং কি শাশুড়ি সমান চোখে নাতি নাতনিদেরকেও দেখে না। ঠিক আছে, বৌমাটা হচ্ছে তার পরের ঘর থেকে আসছে, আমি মানে কষ্ট হলো এটা মানছি, কিন্তু নাতি নাতনিগুলাকে কেন সমান চোখে দেখবে না, এটা আমার মাথায় আমি কোনো মতনে হিসাব মিলাতে পারতেছি না, বিশ্বাস করেন। কারণ নাতি নাতনিগুলো তো আত্মার থেকে ভালোবাসা আসার কথা, কারণ তাদের বাবা কি ইনকাম করছে না করছে সেটার জন্য কেন নাতি নাতনিরা আমার থেকে ভালোবাসা কম পাবে?
আমি বুঝি না। এবং কি আরেকজনে লিখছে তেল্লার মাথায় তেল সবাই দেয়, এটাও খোঁচা মিলে কেন আমার একটা কমেন্ট ভিডিও কমেন্টে লিখছে, কারণ এখানে আমার কথা যে আমি যদি ভালোবাসাটা টাকা দিয়ে যদি হিসাব করতে যাই সেটা হবে আমার জন্য পুরাটাই স্বার্থপর স্বার্থপর। কারণ আমি আমার আমার কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি কিন্তু নিজে মানে চাকরি করি, নিজের আমার ইনকাম আছে বা দেশে আলহামদুলিল্লাহ বাড়ি আছে, আমি আমার ছেলেদের ভালো না বাসলেও আমার কিছু হবে না, কিন্তু আমি ভালোবাসতেছি আমার পরিবার, আমার সন্তান, আমার নাতি নাতনি। এই যে আজকে আমার নিজের পরিশ্রমের টাকা দিয়ে আমি ছোট্ট একটা গিফট নিয়ে আসছি, এটা আমার কাছে মানে অনেক মূল্যবান। ঠিক এইভাবে আমি আমার প্রথম নাতি নাতনি দুইজনকেও দিছি। আমি যত যেমন এই এই মাস পর্যন্ত আমি চাকরি করছি, এই মাস পর্যন্ত আমার বেতনে দেখা গেছে প্রায় প্রায় আমি শখ করে বৌমাদের জন্য, আমার নাতিদের জন্য আমি গিফট কিনতাম। তো কেউ আমি আজকের ভিডিওটা আর যারা দাদু দেখতেছেন, যদি কারো মন মানসিকতা এমন থাকে যে ছেলের ইনকামের উপরে আপনার ভালোবাসা ভাগ করবেন, তাহলে প্লিজ আপনার মানে এইগুলার থেকে বেরিয়ে আসেন। কারণ আল্লাহকে খুশি করার জন্য আমাদের চোখটা সমান রাখতে হবে, চোখটা সমান রাখতে হবে, পরিবারে শান্তিও আসবে। কারো মনে কষ্ট দিয়ে আমরা কখনো ভালো থাকতে পারবো না। এই যেসব বৌমাদেরকে আমরা টাকার জন্য কম ভালোবাসি, নাতি নাতনিদেরকে যে কম ভালোবাসি, তাদের কিন্তু মনের একটা অভিশাপ আমাদের উপরে পড়বে। হয়তোবা সেটা আমরা কেউ এই জীবিত থাকতে পাবো, কেউ মৃত্যুর পরে পাবো। তাই আসুন আমরা সবাইকে টাকা পয়সা আলাদা রেখে আমরা আমাদের আত্মার সম্পর্ক থেকে আমরা ভালোবেসে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।